জামাতের পাঁচ বাঘা নেতা। আজকের ভিডিওতে বাংলাদেশের জামাত ইসলামীর পাঁচজন নেতার সাথে পরিচয় করিয়ে দেব, যাদেরকে আমরা বলতে পারি রয়্যাল বেঙ্গল টাইগার, তাদের কার্যকলাপের মাধ্যমে। এবং এই পাঁচজন নেতা সর্বকালের শ্রেষ্ঠ, আমরা ইতিহাস জানলে তাই জানি। তো চলুন বাংলাদেশের জামাত ইসলামী পাঁচজন বিখ্যাত দুর্দান্ত পাঁচজন নেতার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। তবে তাদের ইতিহাসটা একটু জানাই আপনাদেরকে। প্রথমে জামাত ইসলামীর যদি টাইগার নেতার কথা বলি, তাহলে প্রথমে যার নাম আসবে তিনি হচ্ছেন দেলোয়ার হোসেন, শিবিরের সাবেক সভাপতি। এরকম নেতা জামাত ইসলামীতে আর আসবে কিনা আমার জানা নেই। তিনি যেরকম সংগ্রাম করেছেন, যাকে বলা হয় জীবন্ত শহীদ, তো তিনি এমন একজন নেতা জামাত ইসলামের, তাকে বলা হয় জীবন্ত শহীদ। মানে প্রায় সাতান্ন দিন একটানা রিমান্ড দিয়েছিল পুলিশ, এবং তাকে যখন কোর্টে তোলা হয় তখন তার পায়ে ছিল পুরোটাই বেরি। কোর্টে তোলার সময় তিনি যে হাঁটবে বা হুইল চেয়ারে বসবে সেই রকম সক্ষমতাও ছিল না। তাকে পুরোটাই মানে পুরো শরীর ফ্র্যাকচার করে ফেলেছিল, যে হুইল চেয়ারে বসবে তাও সম্ভব না। পরে দুজন পুলিশ তাকে কোলে নিয়ে তারপর তাকে কোর্টে হাজির করেছিল। এমন মার তাকে দিয়েছিল, যদি আমরা দু হাজার তেরো বা চোদ্দ সালের কথা বলি, তিনি যেরকম ছাত্র শিবিরকে অ্যাক্টিভ করার জন্য কাজ করেছেন, এরকম কাজ প্রকাশ্যে অন্য কোনো নেতা করেছেন কিনা আমার জানা নেই। এবং এখনও পর্যন্ত জামাত ইসলামের ইতিহাসে এই দেলোয়ার হোসেনকে বলা হয় জীবন্ত শহীদ। এখনও এমন নেতা কিন্তু এখনও আসে নাই। তো তিনি যে বেঁচে আছেন এখনও পর্যন্ত, এটা মানে আল্লাহর দরবারে শুকরিয়া। মানে জামাত ইসলামের জন্য যে এত অত্যাচার করার পরেও মানে তিনি যে বেঁচে থাকবেন, এটা কল্পনার অতীত, মানে কল্পনা করা যায় না। তারপরও মহান আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছেন, এটাই অনেক কিছু। তারপর দেখেন এখনও তার যে গর্জনটা, সেই গর্জনটাকে তো এখনও তিনি বহাল রেখেছেন। আমি তার একটু ফুটেজ শোনাচ্ছি আপনাদেরকে, একটু শোনেন তাহলে বুঝতে পারবেন যে তার গর্জনটা কেমন।
আমি আপনাদের সন্তান দেলোয়ার হোসেন, যাকে দু হাজার তেরো সালে সেই আওয়ামী ফেসিবাদী খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে রাজপথে সামনের কাতারে লড়াই সংগ্রাম করার অপরাধে গ্রেপ্তার করে রিমান্ডের নামে সাতান্নটি দিন আমার শরীরের উপর অমানসিক নির্যাতন করা হয়েছে।
এতক্ষণ পর্যন্ত যার বক্তব্য শুনলেন তিনিই হচ্ছেন সেই দেলোয়ার হোসেন, যাকে বলা হয় বাংলাদেশ জামাত ইসলামের ইতিহাসে একজন জীবন্ত শহীদ। তো বাংলাদেশের জামাত ইসলামের এই জীবন্ত শহীদ দেলোয়ার হোসেন সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে তাহলে তা কমেন্টস করে জানাবেন। এরপর বাংলাদেশ জামাত ইসলামের আরেকজন টাইগার নেতা, যার নাম হচ্ছে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। তাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নাই। অসংখ্যবার তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং জেলের মধ্যে যে কিভাবে তাকে নির্যাতন করা হয়েছে, মানে এটা বলা বাহুল্য। তারপরও তিনি তার স্টেজ থেকে, তার জায়গা থেকে, যে নৈতিকতা, এই জায়গা থেকে এক চুল সরে যাননি। তাকে অফার করা হয়েছিল, টাকার অফার, যে তুমি এই দল থেকে সরে যাও, তাকে সরানো সম্ভব হয়নি। যতবার তাকে অ্যারেস্ট করা হয়েছে ততবার তিনি বের হয়ে আবার সেই জামাত ইসলামের পক্ষে আন্দোলন করেছেন। যতবার তাকে রিমান্ডে নেওয়া হয়েছে তার সাথে তার থেকে বেশিবার তিনি আবার রাজপথে এসেছেন। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি জামাত ইসলামের একজন উজ্জ্বল নক্ষত্র দৃষ্টান্ত উদাহরণ রয়্যাল বেঙ্গল টাইগার নেতার মধ্যে যত নেতা আছে তার মধ্যে একজন অন্যতম শীর্ষ পর্যায়ের নেতা হচ্ছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। তিনি তার দক্ষতার মাধ্যমে, সাহসিকতার মাধ্যমে, মেধার মাধ্যমে তিনি ছাত্র শিবিরের মধ্যে নাম ফুটিয়েছেন, জামাত ইসলামের মধ্যে নাম ফুটিয়েছেন। তো এখনো পর্যন্ত তিনি যে সমস্ত বক্তব্য দেন সেই বক্তব্যগুলো যদি আপনার একটু শোনেন, এখানে মনে হবে যে তার বক্তব্য থেকে আগুন ঝরছে, এরকম বক্তব্য তিনি কিন্তু দেন। এই ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে যদি আপনারা পছন্দ করে থাকেন একটু কমেন্টস করে জানাবেন মাসুদের ভক্ত যারা। এরপর বাংলাদেশ জামায়াত ইসলামের আরেকজন টাইগার নেতা তিনি হচ্ছেন হোসেন মোহাম্মদ সেলিম। তিনি এমন নেতা, দু হাজার বারো তেরো সালে যখন জামাত ইসলামী নেতাদেরকে অ্যারেস্ট করা হয় সেই সময় যত রকমের হরতাল বলেন, সমাবেশ বলেন, প্রকাশ্যে একেবারে রাজপথে এসে কিন্তু এই সেলিম সাহেব এই সব করেছেন। এই মোহাম্মদ সেলিমকে জামাত ইসলামে বলা হয় একজন অকুতোভয় নেতা, যার মধ্যে মৃত্যুর কোনো ভয় নাই, যে সামনে গেলে আমাকে গুলি করবে একবারও ভাবেননি, সামনে চলে গেছেন। অসংখ্যবার তিনি অ্যারেস্ট হয়েছেন, অসংখ্যবার তিনি রিমান্ডে গেছেন, অসংখ্যবার তাকে নির্যাতন করা হয়েছে, তারপরও তার যে কণ্ঠ, এই কণ্ঠ কিন্তু একবারও দমাতে পারেনি। যতবার অ্যারেস্ট হয়েছেন আবার ফিরে এসে তার থেকে দ্বিগুণ কণ্ঠে তিনি বক্তব্য দিয়েছেন। এখনো পর্যন্ত তিনি কি বলে জানেন? যে এখন এই বাংলাদেশে যে সমস্ত চাঁদাবাজরা চাঁদাবাজি করছে, তিনি বলছেন যে ভাই আমাদেরকে ভোটের মাধ্যমে জয়যুক্ত করে একবার বাংলাদেশের ক্ষমতা হাতে দেন, আমি ওপেনলি গ্যারান্টি দিচ্ছি যে সমস্ত চাঁদাবাজরা আপনাদের প্রতিষ্ঠান থেকে চাঁদা নেয়, যে সমস্ত চাঁদাবাজরা হাট বাজার থেকে চাঁদা নেয়, যে সমস্ত চাঁদাবাজরা আপনাদের জিম্মি করে চাঁদা নিচ্ছে, সেই সমস্ত চাঁদাবাজদের ইনভাইট করব, বিরিয়ানি খাওয়াবো, তাদেরকে আমন্ত্রণ দেব। এরকম এখন পর্যন্ত চাঁদাবাজদের তিনি থ্রেট দিচ্ছেন। তো তিনি কিন্তু পারবেন এটা করতে। এখনো পর্যন্ত তার এলাকায় যে সমস্ত চাঁদাবাজ আছে, এখনো এই সেলিম সাহেবের নাম শুনলে, মোহাম্মদ সেলিমের নাম যদি এখনো শোনে, অন্তত পক্ষে সেই জায়গায় চাঁদা তুলতে হলে চাঁদাবাজদের বুক কেঁপে ওঠে এখনো পর্যন্ত। এরপর জামাত ইসলামের আরেকজন টাইগার নেতার নাম হচ্ছে মিয়া গোলাম পরওয়ার, যিনি এখন বর্তমানে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল। তো তিনিও তার ছাত্র জীবন থেকে তিনি যে সংগ্রাম করেছেন, তার যে ইতিহাসটা বলে, এটি করতে অনেক সাহস লাগে এই পর্যায়ে আসার জন্য। মানে মানে নিজের জীবনের যে মায়া, এই মায়া তিনি তার ছাত্র জীবনে করেননি, তার যুবক বয়সে করেননি, আর এখনও তিনি করেন না। তিনি বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এখনও কিন্তু জনসংযোগ করে বেড়াচ্ছেন। তিনি এখনও বলেন যে আমরা যদি ক্ষমতায় আসি বাংলাদেশ থেকে চাঁদাবাজি চিরতরে বন্ধ করে দেব, ফুল স্টপ। এখানে ইফ, কমা, দাড়ি কোনো কিছু হবে না। যদি আমরা না পারি আমাদেরকে বলবেন, আমরা নেমে চলে যাব, ডাইরেক্ট কথা। এখনো পর্যন্ত তিনি যে বক্তব্যগুলো দেন, তার এই বক্তব্য শুনলে সামনে যে সমস্ত মানুষ থাকবে এখানে তাদের লোম কিন্তু শিউরে উঠবে, এত সুন্দর বক্তৃতা তিনি করেন। এবং জামাত ইসলামে বলা হয় তিনি একজন রয়্যাল বেঙ্গল টাইগার নেতা। এরপর বাংলাদেশ জামাত ইসলামের আরেকজন রয়্যাল বেঙ্গল টাইগার নেতার নাম হচ্ছে শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম। তো যদিও শিবির জামাত দুটি স্বতন্ত্র, তবে এটি জামাতের আন্ডারে, মানে তিনি জামাতি। শিবির থেকে চলে গেলে কিন্তু তিনি জামাতি করবেন। এখন আপনারা বলবেন যে জাহিদুল ইসলাম তো একদম ভোলা ভালা সহজ সরল, একটু স্মার্টলি কথা বলেন। তো এর বাইরে আর কি, একটা জিনিস মনে রাখবেন যে যারা ঠান্ডা মাথার লোক এরা কিন্তু অনেক কিছু করতে পারে। ঠান্ডা মাথার লোক কখনো আপনাকে এরা থ্রেট দিবে না যে আপনাকে কিছু করব, কিছু বলবে না, কিন্তু আপনাকে কখন ল্যাং মেরে ফেলে দিবে আপনি টেরও পাবেন না। যারা একটু কর্কশ ভাষায় বক্তব্য দেয় তারা অনেকটা সময় দেখবেন যে খুব বেশি কিছু করতে পারে না। যেমন আমরা বিগত সময় দেখেছি যে শামীম ওসমান বলেছেন খেলা হবে, আসো খেলা হবে, কিন্তু আমরা শেষ পর্যন্ত দেখলাম যে তিনি পালিয়ে গেলেন, আর খেললেন না। তো এই জাহিদুল ইসলাম তিনি কিন্তু কখনো বলে না যে আসো খেলা হবে, কিন্তু মূল খেলাটা তিনি এই ব্রেন দিয়ে খেলে। আর যারা ব্রেন দিয়ে খেলা করে তাদের সাথে পারা কিন্তু খুব কঠিন। দর্শক, এদের মধ্যে আপনি কাকে পছন্দ করেন সেটি কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media.